এটাতে ভিউয়ার অনেকগুলো বাচ্চা, সবগুলো হলুদ, এগুলো সবগুলো হলুদ বাচ্চা। এটাতে ভিউয়ার দুইটা বেবি মোটামুটি বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে একটু লেট হয়ে গেছে, আমি পাখিগুলোকে খাবার দিয়েছি। এখানে ভিউয়ার সবগুলো পাখি, আসলে আমার কলোনিতে পাখির সংখ্যা একটু বেড়ে গেছে। এখানে হয়তো 8-10 জোড় হবে, আর বাকি আরও 5-6 জোড়া হচ্ছে এই হাঁড়িগুলোতে উপরে। তো এই হাঁড়িগুলোর মধ্যে হচ্ছে কিছু বাচ্চার কিচিরমিচির শুনতে পাচ্ছি। আমরা হাঁড়িগুলোর ভিতরে এখন দেখব কি কি আছে। এইদিকে ভিউয়ার দুইটা বাচ্চা আরও একটা ডিম। হ্যাঁ, হয়তো ডিমের সংখ্যা অনেক কম ছিল এটাতে। তিনটা থেকে দুইটা বাচ্চা আসছে এবং আর একটা ডিম হয়তো বা ফুটবে কি জানি না। এইদিকে ভিউয়ার এটাতে হচ্ছে তিনটা ডিম। আমরা এই পাশে ভিউয়ার আরেকটা দেখার চেষ্টা করব। এটাতে ভিউয়ার অনেকগুলো বাচ্চা, আমি স্পষ্ট হয়তো গুনতে পারতেছি না, 4-5টা হবে। আরও কিছু ডিম রয়েছে। এটার হচ্ছে বাকি যে ডিমগুলো আছে এই সবগুলো থেকেও বেবি আসবে। আমরা এই পাশে চলে এলাম। এইদিকে দেখি আরেকটা, এখানে কয়েকটা বেবি, সবগুলো হলুদ, এগুলো সবগুলো হলুদ বাচ্চা। এখানে ভিউয়ার 5-6টা ছিল, এর মধ্যে হয়তো কিছু নিচে নেমে গেছে, আর এখানে কয়েকটা রয়ে গেছে। এটাতে ভিউয়ার দুইটা বেবি মোটামুটি বড় হয়ে গেছে। প্রায় সবগুলাতেই কিছু না কিছু ডিম বাচ্চা রয়েছে। এটাতে ভিউয়ার ডিম হয়তো নেস্টিং করা আছে, দিবে কয়েকদিনের মধ্যে। এই হাঁড়িতে তেমন কোনো কিছু নেই। যাই হোক, পাখিগুলো খাবার খাচ্ছে, আমরা পাখিগুলোকে আর ডিস্টার্ব করবো না। প্রত্যেকটা হাঁড়ি নামিয়ে পরে আর একটা ভিডিও বা আপডেট দেওয়ার চেষ্টা করব।